ডোমকল পুলিশের অভিযানে বিপুল পরিমাণ ফেন্সিডিল সহ এক মাদক কারবারি গ্রেপ্তার। আবারও জানিয়ে রাখি, পাঁচ হাজার বোতল ফেন্সিডিল সহ এক ব্যক্তি গ্রেপ্তার ডোমকলে। মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার পুলিশ ও এসইওজি মুর্শিদাবাদ টিমের যৌথ অভিযানে বিপুল পরিমাণ ফেন্সিডিল সহ এক মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার রাতে সন্দেহভাজন একটি গাড়ি registration number W B zero six J six eight zero six চিহ্নিত করে পুলিশ দল তাড়া চালায়। উত্তেজনাপূর্ণ হওয়ার পর ঘোড়ামারা অঞ্চলে রাজাপুর মোড়ে গাড়িটিকে আটক করা হয়। গাড়ির ভিতর থেকে উদ্ধার করা হয়েছে প্রায় পাঁচ হাজার বোতল ফেন্সিডিল, যার আনুমানিক বাজার মূল্য বারো থেকে পনেরো লাখ টাকা। গ্রেপ্তারকৃত ব্যক্তি নদিয়ার হোগলবেড়িয়া থানার মাঠপাড়া এলাকার বাসিন্দা পীযূষ সর্দার, বয়স তিরিশ। আর তার বিরুদ্ধে এনডিপিএস আইনে একুশ সি উনত্রিশ ধারায় অধীনে মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার তাকে আদালতে পেশ করা হবে এবং দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশ জানিয়েছে, এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। মাদক পাচারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার বার্তা দিয়েছে প্রশাসন। ব্যুরো রিপোর্ট, খবর টোয়েন্টি ফোর, যা সত্য তা প্রকাশিত।
আচ্ছা, ফেন্সিডিল নিয়ে কোথায় যাচ্ছিলেন? কোথায় যাচ্ছিলেন? কার মাল ছিল? আর ফেন্সিডিল কার ছিল? এদিকে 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 তাকাবেন, এদিকে। ফেন্সিডিল কার ছিল দাদা? ফেন্সিডিল কার ছিল?
যাও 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 যাও, কোলে যাও।
হ্যাঁ, কার? এদিকে। আশিকের। ফেন্সিডিল কার ছিল? আশিকের বলছে, আশিক।
কার ছিল ফেন্সি ডিলটা? কার ছিল? কার ছিল গো ফেন্সি ডিলটা ভাই? হ্যাঁ,
আশিক, কোন আশিক? বাড়ি কোথায় আশিকের?
কোন আশিক? কোথায় বাড়ি? আশিকের বাড়ি কোথায়?
আশিকের বাড়ি কোথায়? হ্যাঁ, ছিলেন না?
তাহলে নিয়ে যাচ্ছিলেন আপনি
কোথায় নিয়ে যাচ্ছিলেন আপনি? আপনি কার কাছে নিয়ে যাচ্ছিলেন?
কার কাছে নিয়ে যাচ্ছিলেন? কার কাছে?
কার কাছে নিয়ে যাচ্ছিলেন?
এ ভাই, কার কাছে নিয়ে যাচ্ছিলেন?
এদিকে ফেন্সিডিলটা কার কাছে নিয়ে যাচ্ছিলেন আপনি?
আপনি কি বহুদিন ধরে অ্যালার্জি রোগে ভুগছেন? অনেক জায়গায় অনেক ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ খেয়েও কোনো সমাধান পাননি?
আর কোনো চিন্তা নেই, এখন অ্যালার্জির সেরা চিকিৎসা কেন্দ্র মিশন মেডিকেল সেন্টার একটি এনএবিএল প্রত্যয়িত পরীক্ষাগার এবং একটি পলিক্লিনিক। এখানে বিশেষজ্ঞ সুচিকিৎসক দ্বারা সমস্ত রোগের চিকিৎসার সুব্যবস্থা রয়েছে।
মিশন মেডিকেল সেন্টার, তিয়াত্তরের জি, আর এন ঠাকুর রোড, লালদিঘি, বহরমপুর।